বড় সন্তান ছিল, সে আমাকে ছেড়ে অল্প বয়সে বৈরাগ্য নিয়েছে। আজকে তুমি তুমিও সংসার ছেড়ে চলে যেতে চাইছো। নিমাই, এই মায়া পরিত্যাগ করে, মাকে পরিত্যাগ করে তুইও চলে যেতে চাইছিস বাবা। আটটি কন্যা সন্তান আমার গর্ভে এসেছিল, এই আটটি কন্যা সন্তান আমি হারিয়ে ফেলেছি। তার সঙ্গে সঙ্গে তোমার পিতাকেও আমি হারিয়ে ফেলেছি। নিমাই, আমি তোকে জোর করছি বাবা, আমি তোর মা হয়ে তোকে অনুনয় বিনয় করে বলছি, তুই আবারও নতুন করে সংসার। নিমাই বলেছিল, মাগো, আমার যে সংসারে মন বসে না, আমার যে সব সময় চিন্তা চেতনা, আমি কি করে এই জীবকে আমি উদ্ধার করব, আমি কোথায় গেলে কি করলে এই জীব উদ্ধার হবে। আমি কৃষ্ণ বলে নয়ন জলে ভাসতে চাই, আমি বৃন্দাবনে চলে যাব মা। মা শচী দেবী বারবার করে বলেছিল, বাবা যদি আমাকে মা মনে করিস, আমাকে যদি গুরুজন ভেবে থাকিস, তাহলে তুই অবশ্যই আমার কথা মেনে তুই বিবাহ করবি। বিবাহ করার জন্য সনাতন মিশ্রের কন্যাকে দেখলেন, তার নাম হলো বিষ্ণুপ্রিয়া। এই বিষ্ণুপ্রিয়ার সঙ্গে যখন বিবাহ দিলেন, তার বয়স ছিল মাত্র চোদ্দ বছর, আর আমার নিমাইয়ের বয়স ছিল চব্বিশ বছর। তাদের বিবাহ হলো। বিবাহ হওয়ার পরে বিষ্ণুপ্রিয়াকে স্পর্শ পর্যন্ত করে না, ঘুমায় না, খায় না, শুধু শুধু কেঁদে কেঁদে নয়ন জলে ভাসিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে। যখন এমন করে কাঁদে, বিষ্ণুপ্রিয়া গৌরহরিকে বলেছিল, ওগো তুমি যে আজকে এমন করে কাঁদছ, আচ্ছা বলো তো, তুমি এমন করে কাঁদলে কি জগৎকে শিক্ষা দিতে পারবে? বিষ্ণুপ্রিয়া, তুমি এমন করে কেন বলছো? শোনো বিষ্ণুপ্রিয়া, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সঙ্গে সংসার করতে পারবো। একটা নারীর কি সুখ, কি চাওয়া কি পাওয়া হতে পারে আমি জানি, কিন্তু বিষ্ণুপ্রিয়া বিশ্বাস করো, তোমাকে আমি অপছন্দ করছি না, কিন্তু আমি যে সংসার করতে পারবো না, আমার সংসার ভালো লাগে না।
বিষ্ণুপ্রিয়া নীরবে নয়ন জলে ভেসে গিয়ে বলছে, প্রভু তুমি আজকে ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তোমার চরণে আমি চরণ সেবা করছি, তুমি আজকে অত্যন্ত ঘুমাও, দেখবে তোমার অনেকটা আনন্দ লাগবে। ওই নদিয়াবাসী সবাই বলছে, ওই নিমাইয়ের কান্না দেখে নিমাই যেন পাগল হয়ে গিয়েছে। এক একজন এক একটা কথা বলছে। মা শচীদেবী ওই শ্রীবাসকে ডেকে ডেকে বলছে, শ্রীবাস বাবা, তুই তো নিমাইয়ের সঙ্গে সঙ্গে থাকিস, তুই নিমাইকে একবার জিজ্ঞাসা করে দেখ তো যে তার কি হয়েছে, সে পাগল হয়ে গিয়েছে বাবা। শ্রীবাস যখন নিমাইয়ের কাছে গেলেন, নিমাই বলছে, শ্রীবাস আচ্ছা আর দশজন যেমন করে বলছে আমি পাগল হয়ে গিয়েছি, তুমিও কি বলবে আমি পাগল হয়েছি? শ্রীবাস নয়নের জলে ভেসে ভেসে বলছে, প্রভু আর কেউ না জানুক আমি তোমাকে জানি, তুমি পাগল হয়েছ না তুমি কি হয়েছ আমি একমাত্র জানি। তোমাকে সবাই চিনতে পারবে না প্রভু। তোমাকে চেনার মতো সবার সামর্থ্য নেই দয়াময়। শ্রীবাস তার সঙ্গে আলিঙ্গন করে বলছে, নিমাই তোমাকে চেনার মতো চোখ এখনো কারো হয়নি, সবাই তোমাকে চিনবে না। সুন্দর করে ফুল সজ্জা সাজিয়ে ঘরটাকে আলোয় আলোকিত করে সেদিন গৌরহরিকে শয়নে দিলেন মাতা বিষ্ণুপ্রিয়া, চরণে নুপুর পরিয়ে দিলেন, গলায় বনফুলের মালাটা পরিয়ে দিয়ে বলছে, ওগো আজকে তুমি একটু ঘুমাও, আজকে যদি তুমি একটু ঘুমাও আমি শান্তি পাবো, তোমার পদসেবা করে আমি আর শান্তি পেতে চাই।
বিষ্ণুপ্রিয়া তাকে ঘুমের মধ্যে রেখে হাত বুলিয়ে দিচ্ছেন, চরণ সেবা করছেন। ভেবেছেন যে হয়তো আমার গৌরহরি এবার ঘুমিয়েছে। হঠাৎ করে বিষ্ণুপ্রিয়ার একটু চোখটা লেগে গিয়েছিল বাবা। আর সেই সুযোগে আমার গৌরহরি কি করেছে, ওই ঘুম থেকে উঠে মধ্যরাত্রিতে ওই গঙ্গার তীরে গিয়ে যেন how how করে কেঁদে কেঁদে বলছে, আ কৃষ্ণ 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 বলে কাঁদছে। আর হঠাৎ করে বিষ্ণুপ্রিয়া জানতে পারলেন তার প্রভু তার শয্যায় নেই। শুনতে পাচ্ছেন কে যেন ওই সুরধ্বনি গঙ্গার তীরে how how করে কাঁদছে। বিষ্ণুপ্রিয়ার বুঝতে আর বাকি নেই, সেখান থেকে ছুটতে ছুটতে ওই গঙ্গার তীরে দাঁড়িয়ে গিয়ে বলছে, প্রভু আচ্ছা তুমি যে এমন করে কাঁদছো বলো তো, তাতে তোমার কি লাভ হচ্ছে? বিষ্ণুপ্রিয়া, আমি তোমাকে কি করে বোঝাবো বলো, আমি যে আর থাকতে পারছি না বিষ্ণুপ্রিয়া, আমাকে তুমি ক্ষমা করো। যেই না বিষ্ণুপ্রিয়াকে এমন করে বলছে, বিষ্ণুপ্রিয়া বলছে, দয়াময় একটি ছোট মুখে কথা শুনবে, আজকে আমি তোমাকে বলতে চাই দয়াময়, শোনো প্রভু, তোমার যদি কাঁদতেই হয়, জগৎকে যদি কাঁদাতে হয়, তাহলে শোনো, তোমার একার কান্না কেহ শুনবে না। তোমার একার কান্নায় জগৎ বুঝবে না, তোমার যন্ত্রণা বুঝবে না প্রভু। তোমাকে যদি জগৎকে কাঁদাতে হয় তাহলে আমাকে কাঁদাও, আমাকে কাঁদাও, মাতাকে কাঁদাও, তুমি কাঁদো। এই তিনজনের কান্না যখন একত্রিত হবে তখন আমাদেরকে দেখে জগৎ কাঁদবে নিতাই গো।
এই কথা শ্রবণ করে গৌরহরি বলছে, বিষ্ণুপ্রিয়া সত্যি এই তিনজনের কান্না হলে এই জগৎবাসী শিক্ষা পাবে। হ্যাঁ প্রভু, তুমি আমাকে কাঁদিয়ে চলে যাও। আবার গৌরহরিকে সেই গঙ্গার তীর থেকে এনে শয়নে দিয়েছেন, আবার পুনরায় পদসেবা করছেন। ভোরবেলা হতে না হতে গৌরহরি আবার যেন সেই বিছানায় আর থাকতে পারছে না। তখন ওই বনফুলের মালাটা খুলে রেখেছে। পায়ের যে নুপুরটা পরানো ছিল বিষ্ণুপ্রিয়া পরিয়ে দিয়েছিল, সেই নুপুরটা খুলে রেখেছে। আর বিষ্ণুপ্রিয়া ঘুমিয়ে পড়বে সেই জন্য যোগমায়াকে স্মরণ করেছিল, হে ঘুম, হে যোগমায়া, তুমি এই বিষ্ণুপ্রিয়ার নয়নে ঘুম দাও, সে জনমের মতো যেন আমাকে হারায়। তার নয়নে ঘুম এসেছে। এই সুযোগে সবে কিছু পরিত্যাগ করে ওই বারান্দায় শুয়েছিল মা শচীদেবী। মায়ের কাছে গিয়ে বলছে, মা, মা গো, ও মা, আমায় যে বৃন্দাবনে যেতে হবে, আমায় আজ্ঞা দাও, আমায় বৃন্দাবনে যেতে হবে মা। মায়ের অনুমতি ছাড়া তো আমি যেতে পারি না। মা ঘুমের ঘোরে শুনে বলছে, এই বনের কোকিল, এমন করে কুহু কুহু করে তুই কেন ডাকছিস? এখনো তো সময়, তোর যেখানে তোর যাওয়ার কথা, যে বনে তোমার থাকার কথা, সেই বনে তুই চলে যা। তুই কেন এখানে কুহু কুহু করছিস কোকিল? তুই বনের কোকিল, বনেই চলে যা। সত্যি বাবা গৌরহরি তো বনের কোকিল। গৌরহরি ভাবছে এটাই আমার সুযোগ, মা আমায় আজ্ঞা দিয়েছে। তাই সে এই সংসার পরিত্যাগ করে সব কিছু ঝেড়ে ঝুড়ে ফেলে দিয়ে সেখান থেকে বিদায় নিয়ে চলে গেল জনমের মতো। আর প্রভাত শেষ হতে না হতেই বিষ্ণুপ্রিয়া হঠাৎ করে শয্যায় হাত দিয়ে দেখছেন আর সেখানে গৌরহরি নেই। সঙ্গে সঙ্গে মা শচী দেবীর কাছে দৌড়ে গিয়ে বলছে, মা,
ও হো হো ও।
ও মা, মা গো, কি হয়েছে? বধূমাতা, তুমি এত তাড়াতাড়ি এত ভোরবেলা কেন উঠেছ? ও মা, বড় সর্বনাশ হয়েছে। কি সর্বনাশ? তোমার ছেলে আমার প্রভু আজকে দেখো শয়ন মন্দিরে সে নেই। তোমাকে ছেড়ে, আমাকে ছেড়ে, নদী আবাসীকে ছেড়ে জনমের মতো বিদায় নিয়েছে। এই কথা শ্রবণ করে শচীদেবী তাড়াহুড়ো করে বিছানা শয্যা থেকে উঠে বলছে, হতচ্ছাড়ি, তোর এত ঘুম, এত ঘুমিয়েছিলি, হয়তো তুমি স্বপ্ন দেখেছো। যাও মা, তুমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো, হয়তো আমার নিমাই কোথাও গিয়েছে, ঠিক ফিরে আসবে। না মা, ও মা, যদি আমি সত্যি স্বপ্ন দেখতাম আমার মতো জগতে সুখী কেউ হতো না। এ স্বপ্ন নয়, এ যে সত্যি। মা তাড়াহুড়ো করে ঘরে গিয়ে দেখছে সত্যি সবকিছু পড়ে আছে, মায়ের বুঝতে বাকি নেই। মা বুঝতে পারলেন নিমাই আজ সংসার পরিত্যাগ করে সবকিছু ছেড়ে সে চলে গেছে। বলছে, মা লণ্ঠনটা আমাকে ধরিয়ে দাও, আমি একটু শ্রীবাসের গৃহে গিয়ে দেখে আসি, হয়তো সে সেখানে থাকতে পারে, কারণ শ্রীবাস গৃহ না হলে তো সে নাম করে না। লণ্ঠনটা হাতে নিয়ে এলো থেলো ভাবে।